হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানাবো খাসির মাংস। তার জন্য প্রথমে খাসির মাংসটাকে ধুয়ে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। উপর থেকে মশলাগুলো দিয়ে দিয়েছি, আদা, জিরে, রসুন আর লঙ্কা বাটা, টক দই দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে রেখে দেব আধা ঘন্টা মতন। উপর থেকে তেল দিয়ে দেবো, কাঁচা তেল অল্পই দেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আলুগুলো ভেজে নেওয়ার জন্য। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার পেঁয়াজ ফোড়ন দিয়ে দিচ্ছি, সাথে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। গ্যাসটা জোরে দিয়ে দিলাম। তেজপাতা দুটো দিয়ে দিলাম, দারচিনি, এলাচ। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে এসছে, টমেটোগুলো দিয়ে দিলাম। একসাথে ভাজবো এগুলো। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার মাংসগুলো আমি দিয়ে দেবো।
এখানে কষানো হয়ে গেলে আমি প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নেব। মিট মশলাটা দিয়ে দিলাম আমি, দিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে নেব। প্রেশার কুকারে জলটা গরম হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দেব। দিয়ে এবার আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। এটা প্রেশারে দিয়ে দিয়েছি, এবার আমি ঢাকনাটা লাগিয়ে দেবো। দিয়ে দিয়েছি, চারটে সিটি মেরে নিলাম। এবার হচ্ছে আমি ঢাকনাটা একটুখানি খুলে আলুগুলো দিয়ে আর একটা সিটি মেরে দেবো। প্রেশার কুকারে আলুগুলো দিয়ে দিয়েছি, সাথে একটু গরম মশলাও দিয়ে দেবো আমি। দিয়ে এবার ঢাকা দিয়ে আর একটা সিটি মেরে দেবো। গরম গরম মাংসের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বেড়ে নেব।
রেডি। সাথে আজকে দুপুরে কি কি মেনু আছে একবার দেখে নিই। মাংস, বাটা মাছের তরকারি, বাটা মাছের ঝাল, ডাল, ভাত, সাথে দইও আছে। এবার আমরা সবাই মিলে খেতে বসে যাব।